লালটা খাবি না সাদাটা খাবি?
আমি রাশিয়ানটা খাইয়াম।
তুই আর ভালো হইলে না।
রাশিয়ান মানে আমি লাল গুড়ির কথা বুঝাইছি।
100 করে বাজি lodo khela দে 100।
হ্যাঁ হইলো।
হ্যাঁ হইলো।
বুদুলের কানা আছে।
লাল গডি অভিশাপ, হ্যাঁ সব ডিভাইড হচ্ছে, আমার ডিভাইড আমি খেলতাম না।
খেললে খেলবে, না খেললে নাই, টে কিন্তু জমা হয়ে গেছে।
আরে বেটা খেল, আমরাই জিততাম, 100 টাকা জিততাম।
লুডো খেললে আমি গোল্ড মেডেল পাইছি, তুই আমার লগে লুডো খেলবার আইছত, আবার কইতাছিস 100 টাকা জিততাও নিবে গা তুই।
এই পড়ছে অন কি করবে, একসাথে দুইটা পড়ে গেছে।
তাহলে তুই আমারটাই খা।
হেডটা খাইতে খে, হেডটা কি মধু, আমারটাই খা।
তোর টাকা আছে আবদুল্লাহটা পান না, পান্নাটা খেন।
এখানে গুড়ি গুনতে অনেকগুলা, ঠিক মনে চাল দিস, নাহলে অন্যরা চাপ লাগবে ওরও।
এই রে কোনটা চাইলে দিলাম।
গুড়ি পড়ছে এক স্টেটও, তুই চাল তো আর এক স্টেটও। সাবধানে তোরে চাল দিতে গেছি, দিতে পারছস না।
মোবাইল কার এটা?
কে এটা আমার মোবাইল, নতুন মোবাইল।
নতুন মোবাইল দেখেই তো উল্টা পাল্টা কাজ করে। ওই বদল তোরটা বাই কর।
খেললে খেলবে, না খেলা নাই, টে কিন্তু আমার টেন জমা।
আম্মা কইছে তেল আনবার, তেলের টিয়া দে বাজি খেলতাছি, টিয়া তেলা খেলতাম না।
আরে খেল, এক পাঁচ জায়গা 2 লিটার নিতে পারবি, জিততাম তো আমরাই।
বদরুল আমার গোল্ড মেডেলটা লইয়া কাল লয় খেলবার হইছে, এটা হেরা জানে না হেন।
তোর আগেই কইছিলাম খেলিস না, কোন তেলের টিয়া কেটা দিব, তেল না লয়ে গেলে তো আগে দিব মাই।
এক মেডেল দিকে ডরাইতেছস, আমার ঘরের মধ্যে আর হাজারটা মেডেল আছে, চিন্তা করিস না, এই মেডেলটা জিততা তোরে দেম।
এত কথা কিসের, খেলা শুরু কর। হই তোর দান, তুই মার।
এই তো বইরা গেছে। এই দেখ পড়ছে মেডেলে কি পাওয়ার দেখছ?
লালটা খা, লালটা খা।
কে লাল সাল কইতাছস? রাশিয়ান কইবি বেটা, রাশিয়ান।
তুই রাশিয়ান রাশিয়ান করস কে? তোরা আর ঠিক হইলি না।
রাশিয়ান মানে লাল গুড়ি।
টিয়া লয়ে ভাই যাম গা, তোর আগেই কইছিলাম খেলতাম না, খালি আমার ডি পছন্দ করে। আমার কি মধু, আমার সব গুটি করো।
তোটা মধু হইবে তো গেলি গা, তোটা রাশিয়ান, তোরটা খাইলে মজা লাগে।
রাজেনের একটা গুড়ি আছে, এটা আর খাইস না, যদি খাই লাস্ট টিয়া টুয়া লয়ে যাবো গা।
তোরা খেল, আমি আইতাছি।
ওই তাড়াতাড়ি বর, আর একটা গুড়ি বাহির হইছে।
আমার তো সব গুড়ি উঠে রয়েছে।
তোরা যা রাজেনের সব গুড়ি খেলছস, কারণ রাজেন যদি দেয় দেয় তার গুড়ি ব্যক্তি করো, তাহলে তো তোরা টেয়া পাইতি না, টে সব মায়ের।
খেলা কত দূর? আমার তো সব গুটি কর, খেলতাম না।
খেলতি না কে? খেলে যাইতে হইব। এই যে টিয়া আমার কাছে, তোরা টিয়া কেমনে নিবি নিস?
তোর কাছে টেহা, টেহা আমার কাছে আইলে কত হন? ওই যে তোর পিছে আমার ওয়ার্ড ল। টিহা তো সিরিয়াসে অন বাড়ির তেল নেম কেমনে? তেল না নিলে তো আম্মা দিব মার।
দে মারে রে।